আম দেখো,
দেখতেছেন এটা হচ্ছে আপনার বাড়ি ইলেভেন আম।
বারি ইলেভেন বারো মাসে
আপনার অনেক বড়, ভিডিওতে হয়তো বোঝা যাচ্ছে না।
চারশো গ্রাম সাড়ে চারশো গ্রাম পর্যন্ত হয়।
একটা আম প্রায় চারশো থেকে সাড়ে সাতশো গ্রাম পর্যন্ত হয়। আর এই এই আমের বিশেষত্ব হচ্ছে যেটা, সেটা হচ্ছে একদিকে এই যে এই আমগুলা পাকার সময় হয়ে গেছে, পাকছে, এটা এটা খাচ্ছি আমরা।
এখন পাকছে না, পাকছে, আমরা খাচ্ছি অলরেডি, খাচ্ছি, এখানে খাই ফেলছি এখান থেকে।
আর আবার হচ্ছে আপনার এই যে দেখতে পাচ্ছেন এই যে ফুল আসতেছে, অর্থাৎ আপনার বারো মাসেই হচ্ছে আপনার একদিক দিয়ে আমগুলা পাকতেছে, আর একদিকে হচ্ছে আপনার এই ফল ধরতেছে।
এই যে আগুনের গরমের জন্য এই ছোট গাছটা দেখো, যে একটা ফল ধরতেছে,
এই যে আপনি দেখতেছেন এই যে এই আমটা পাকছে, হ্যাঁ, এই যে লাল মানে আপনার কালার চলে আসছে, অর্থাৎ এটা পাকছে। আর অন্য দিক দিয়ে হচ্ছে আপনার এই যে গাছ আবার নতুন করে আপনার আপনার এই যে ধরতেছে।
ধরতেছে।
তো এইটা বারো মাসেই অর্থাৎ চলমান, মানে একদিক দিকে হচ্ছে আপনার আমগুলা এইভাবে পাকবে, আর অন্যদিকে হচ্ছে আবার নতুন করে আপনার আমগুলা ধরবে। আমের জাতটা কি বলছেন আঙ্কেল?
এটা বাড়ি এগারো থাইল্যান্ডের,
বাড়ি বাড়ি এই এই আমের জাত হচ্ছে বাড়ি এগারো, এটা থাইল্যান্ড থেকে আনা হয়েছে। মাশাআল্লাহ অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন খুব ভালো।
প্রচুর হয় পাওয়া। ওই দেখো মাটির মধ্যে একটা পড়ে আছে।